আসসালামু আলাইকুম, এস এম শাহিদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার বিদ্যুৎ বিলের পেপার আসার আগেই আপনি কিভাবে চেক করবেন আপনার বিদ্যুৎ বিল কত এসেছে, এবং আপনি পাশাপাশি এটাও জানতে পারবেন যে যারা এস এম এস এর মাধ্যমে বা বিকাশের দোকানে গিয়ে বিল পরিশোধ করে আসেন তাদের আসলে বিল পরিশোধ হয়েছে কিনা আপনি একই প্রসেসে সহজভাবে সবকিছু জানতে পারবেন। তো চলুন বেশি না কথা বলে প্রসেস দেখে আসা যাক।
আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিন থেকে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমাদের মোবাইল ফোন থেকে বিকাশ অ্যাপস ওপেন করতে হবে। আমি বিকাশ অ্যাপস ওপেন করে নিলাম। বিকাশ অ্যাপস ওপেন করে নেওয়ার পর আপনার যে বিকাশের পিন, সেই পিনটা দিয়ে অ্যাক্সেস নিতে হবে। আমি পিন দিয়ে পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। পরবর্তী অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন পে বিল বাটন। আপনাকে কি কাজ করতে হবে, আপনাকে এই পে বিল বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি প্লে বিল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনারা বিদ্যুৎ বাটন বলে একটা অপশান, আপনাকে এই বিদ্যুৎ বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি বিদ্যুৎ বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশান পেয়ে যাবেন বিদ্যুৎ বিলে। দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ postpaid, DESCO prepaid, DESCO postpaid, NESCO prepaid এবং নেসকো পোস্টপেইড। আজকে আমরা দেখব পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলের স্ট্যাটাস। তো এই জন্য পল্লী বিদ্যুৎ পোস্টপেড এর উপরে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একটা তারিখ লেখা উঠেছে জুলাই দুই হাজার পঁচিশ। আপনি যেই মাসটা দেখতে চাচ্ছেন তার জন্য এই অ্যারো অপশানে ক্লিক করবেন। অ্যারো অপশানে ক্লিক করলে আপনার ওই মাসটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি সেই মাসটি সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন S M S account number, এখানে আপনাকে S M S account number দিতে হবে। এখানে একটা বিলের কাগজ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন গ্রাহক হিসাব নাম্বার। এই গ্রাহক হিসাব নাম্বারটাই আপনার এস এম এস নাম্বার, আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন বিল পে করতে এগিয়ে যান, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার স্ট্যাটাস ঠিক এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার বিলের স্ট্যাটাস। আমার বিলের স্ট্যাটাস বর্তমানে এখান থেকে আনপেইড, এখনো পেড করা হয়নি, এবং আমার এই মাসে কত বিদ্যুৎ বিল আসছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখাচ্ছে। তো দর্শক বন্ধুরা, একটা বিলের কাগজ আসার আগে এভাবেই কিন্তু আপনি আপনার বিল আগেই দেখে নিতে পারবেন। আর পরবর্তী যে বিলগুলা, পূর্বের বিলগুলো আসলে পেড কিনা আনপেড সেটাও দেখতে পাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।